বাজার থেকে প্রিয় চিতি কাঁকড়া পাওয়ার এই অনুভূতি খুবই আনন্দের এবং এটি ছোটোবেলার স্মৃতি ফিরিয়ে আনতে পারে, যা গ্রাম্য জীবন ও প্রকৃতির সঙ্গে জড়িত। এই কাঁকড়া ভোজন গ্রামের অনেক নস্টালজিক অনুভূতি মনে করিয়ে দেয় এবং একটি বিশেষ স্বাদ ও গন্ধের অভিজ্ঞতা দেয়, যা শহরের জীবনে পাওয়া যায় না। চিতি কাঁকড়ার স্বাদ ও গন্ধ অনেককে তাদের গ্রামের বাড়ি, নদী ও পুকুরের কথা মনে করিয়ে দেয়, যেখানে তারা ছোটোবেলায় এটি খেয়ে বড় হয়েছে। চিতি কাঁকড়া সাধারণত নদী বা পুকুরে পাওয়া যায় এবং এর স্বাদ ও গন্ধ খুবই আলাদা হয়, যা শহরের প্রক্রিয়াজাত কাঁকড়া থেকে ভিন্ন। অনেক দিন পর চিতি কাঁকড়া দেখলে বা খেলে শৈশবের দিনগুলি মনে পড়ে যায়, যা এক প্রকার মানসিক শান্তি ও আনন্দ দেয়। চিতি কাঁকড়া ভোজন গ্রামের ঐতিহ্য ও সরল জীবনযাত্রার একটি অংশ। এই কাঁকড়া গ্রাম্য পরিবেশে পাওয়া যায়, তাই এটি প্রকৃতির সাথে মানুষের গভীর সম্পর্কের একটি প্রতীক। অনেকে অনেক রকম রান্না করে নিশ্চয়ই খান। আমি খেয়েছি চিতি কাঁকড়া দিয়ে চিতি কাঁকড়ার কষা, চিতি কাঁকড়ার তেল ঝাল বা ভাজা এবং পুঁই শাকের সাথে চিতি কাঁকড়া রান্না করা যেতে পারে, যা ভাতের সাথে পরিবেশন করা হয়। এছাড়াও কাঁকড়ার মাংস সরাসরি লেবুর টুকরা, গলিত মাখন বা মেয়োনিজের সাথেই উপভোগ করা যায়। কাঁকড়া রান্না করার আগে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত। টাটকা কাঁকড়া ব্যবহার করা সব সবচেয়ে ভালো, যা অ্যামোনিয়ার মতন গন্ধ ছড়ায় না। চিতি কাঁকড়া বা অন্যান্য কাঁকড়া কাটতে কষ্ট, খুব কষ্টকর, মানে এর একটা সাধারণ অভিজ্ঞতা আছে। এর শক্ত খোলস এবং ধারালো অংশ থাকে, তবে কিছু কৌশল এবং টিপস অনুসরণ করলে এই প্রক্রিয়াটি সহজ হতে পারে এবং অল্প সময়েই কাঁকড়া রান্না করার জন্য প্রস্তুত করা যায়। ধারালো ছুরি বা ভালো বঁটি ব্যবহার করে কাঁকড়া দ্রুত কাটা যায়। প্রথমে কাঁকড়ার খোলসের অংশগুলো সাবধানে আলাদা করুন। ইন্টারনেটে মানে ইউটিউবে গেলে অনেক ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন, ধাপে ধাপে কাঁকড়া কাটার পদ্ধতি দেখে নিন। যদি কাঁকড়া খা খেতে চান তাহলে বাজার থেকে যারা অনেক দোকান আছে তারা কেটে দেয়, একটু ওয়েট করতে হবে, তাহলে কেটে দেবে, নাহলে অভিজ্ঞ কোনো যারা জানে তাদেরকে ডেকে শিখে নিন। এবারে বলি, এই পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনি কাঁকড়া কাটার কষ্ট কমাতে এবং দ্রুত তা রান্না করার জন্য প্রস্তুত করতে পারবেন। সত্যি কথা বলতে কি, এই কাঁকড়াটা আমি সবসময় পাই না, অনুপম বাজার থেকে নিয়ে এসেছে। অমাবস্যা ও পূর্ণিমার সময় কাঁকড়া বেশি ওঠে বলে আমি বড়দের মুখে শুনেছি। কালকে দেখতে পেয়ে বাজার থেকে নিয়ে এসেছে।
আমি যতটা পারি আপনাদের ধাপে ধাপে কাঁকড়া কাটা দেখালাম। ছোট আকারের চিতি কাঁকড়া কিনলে কাটার পর মাংস খুবই কম পাওয়া যায়, কারণ এদের মধ্যে কাঁকড়ার মাংসের পরিমাণ কম থাকে এবং বেশিরভাগ অংশই খোলস বা আঁশ থাকে। এই ছোট কাঁকড়াগুলোকে অনেকেই চুনো কাঁকড়া বা ছোটো কাঁকড়া বলে থাকেন এবং সাধারণত ভাজা বা মশলা দিয়ে কষিয়ে রান্না করা যায়। এটি একটি স্বাভাবিক ঘটনা, কারণ ছোটো কাঁকড়ার শরীরের ওজন বেশি হলেও মাংসের পরিমাণ কম হয়। বাজার থেকে ছোটো কাঁকড়া কিনে আনার পর ওজন বেশি মনে হলেও কাটার পর মাংসের পরিমাণ দেখে মনে হতে পারে যে অনেক টাকা নষ্ট হয়েছে। যদি আপনি বেশি পরিমাণে কাঁকড়ার মাংস খেতে চান, তবে বড় এবং তুলনামূলকভাবে দামি কাঁকড়া কেনা ভালো। এতে আপনার খরচ ও মাংসের পরিমাণ বেশি হতে পারে। তবে ছোটো কাঁকড়ার নিজস্ব স্বাদ ও বৈশিষ্ট্য রয়েছে এবং এগুলোকে সাধারণত ভাজা বা মশলা দিয়ে কষিয়ে ভালো করে রান্না করার জন্য উপযুক্ত। চিতি কাঁকড়ার স্বাদ চিংড়ির মতন, তবে এটি কিছুটা মিষ্টি ও নরম এবং হালকা সুমিষ্ট হয়। কাঁকড়া খেলে আপনি একটি মিষ্টি ও নরম এবং কোমল উপভোগ করতে পারবেন। চিতি কাঁকড়া একটি বিশেষ ধরনের খাবার যা একবার খেলে মনে থেকে যায়। চিতি কাঁকড়া protein, omega three fatty acid, vitamin B twelve, selenium, তামা, দস্তা, ফসফরাস এবং আয়রনের মতন খনিজ পদার্থে সমৃদ্ধ, যা পেশি গঠন, হাড় ও মস্তিষ্কের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ সহায়ক। এটি ক্যালসিয়াম ও আয়রনের জন্য খুব ভালো, হাড় ও দাঁত মজবুত করে। চিতি কাঁকড়াকে অনেকে চিতাবাঘ বলেও জানে। আমার এই কাঁকড়ার সত্যি কথা বলতে কি, আমার তেঁতুল টক খুব খেতে ভালো লাগে। সবাই এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।